আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনা সঠিক বিচারের দাবিতে হোক প্রতিবাদ মঞ্চের অবস্থান ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে ব্যারাকপুর রেল স্টেশনের সামনে আয়োজিত হল হোক প্রতিবাদ মঞ্চের অবস্থান কর্মসূচি। এই দিন গান, নাচ, কবিতার মাধ্যমে আন্দোলনকে দীর্ঘজীবী করার এবং বিচার ব্যবস্থার মাধ্যমে তিলোত্তমাকে সঠিক বিচার দেওয়ার জন্য আওয়াজ তোলা হয়।
ফুটপাতে টায়ার চালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে অলঙ্কিতা দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা বার মাতালের অনগ্ন বধূকে বলি বেঁচে থাকো, বেঁচে থাকো নারী, তুমি বেঁচে ওঠো, প্রচন্ড বেঁচে ওঠো। আমি লিপস্টিক, আইশ্যাডো, ফেসিয়াল, আমি পার্ক স্ট্রিট, আমি হাড় কাটা লেন, নিভৃত জ্যোৎস্নার নির্জনতম অশ্রু, আমি বৌঠান মীরা, আমি বনলতা সেন। পুরুষ আমার প্রেমিক ও চিরশত্রু, তবু তাদেরই সবচেয়ে বেশি ভালোবাসি। পদপল্লবে ওরা চুমু খায়, তবুও আমরা ওদের বউ মেয়ে সেবাদাসী। আমি সেই মেয়েটি যে গত কোন শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছিল গঙ্গা যাত্রীর গলায়। কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরে মাটি লেহন করতে করতে যন্ত্রণায় প্রাণ ত্যাগ করেছি। একাদশ সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি আমার প্রাণ প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, গদ্য হয়েছে।
রণে চলল বাজে না ডম, চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে।
রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল, রণে চলল, চলল মেয়ে রণে চলল। বুকে দিয়ে বিষের টোপর নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ দিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ।
প্রথম দিন যারা এই তিলোত্তমার বিচারের জন্য রাস্তায়, মাঠে, ময়দানে সব জায়গাতে সর্বস্তর থেকে যে প্রতিবাদ, এই আন্দোলনের প্রতিবাদ করছি, কিন্তু বলে কোনো কিছু হয় না। যে ঘটনার প্রতিবাদে আজকে আমরা কোনো কালার ছাড়াই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.